না পোষালে বেরিয়ে যান। সেকুলারদের বলছি, ভারতে না পোষালে গেট আউট।
সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারী ময়ুখ রঞ্জনকে এক্ষুনি গ্রেপ্তার করতে হবে। সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারী ময়ুখ রঞ্জনকে এক্ষুনি গ্রেপ্তার করতে হবে। ময়ুখ রঞ্জনের বিরুদ্ধে আমাদের মিছিল ময়ুখ রঞ্জনের বিরুদ্ধে আমাদের সংগ্রাম
চলছে, চলবে। চলছে, চলবে।
শান্ত বাংলা অশান্ত করা ময়ুখ রঞ্জন দূর হটো,
দূর হটো, দূর হটো।
শান্ত বাংলা অশান্ত করা ময়ুখ রঞ্জন দূর হটো,
দূর হটো, দূর হটো।
রিপাবলিক বাংলা সকলে বয়কট করুন,
বয়কট করুন, বয়কট করুন।
রিপাবলিক বাংলা সকলে বয়কট করুন,
বয়কট করুন, বয়কট করুন।
রিপাবলিক বাংলার প্রধান কার্যালয়ের সামনে আমাদের বিক্ষোভ মিছিল চলছে,
চলছে, চলবে।
রিপাবলিক বাংলার সামনে আমাদের, রিপাবলিক বাংলার সামনে আমাদের মিছিল চলছে,
চলছে, চলবে।
ময়ুখ রঞ্জন তোমায় জানাই ধিক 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 ধিক্কার। সংবিধান বিরোধী কথা প্রদানকারী ময়ুখ রঞ্জন তোমায় জানাই ধিক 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 ধিক্কার। ময়ুখ রঞ্জন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ময়ুখ রঞ্জন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। শান্ত বাংলা অশান্ত করা ময়ুখ রঞ্জন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। রিপাবলিক বাংলার প্রধান কার্যালয়ের সামনে আমাদের বিক্ষোভ চলছে,
চলছে, চলবে।
আমাদের বিক্ষোভ
সংবিধান বিরোধী কথা বলা ময়ূখ রঞ্জনের বহিষ্কার করতে হবে,
করতে হবে, করতে হবে।
হিন্দু মুসলিম করা চলবে না। ময়ূখ রঞ্জনের পদত্যাগ চাই। হিন্দু মুসলিম বিদ্বেষ করা ময়ূখ রঞ্জনের পদত্যাগ চাই,
পদত্যাগ চাই, পদত্যাগ চাই।
শান্ত বাংলাকে
হিন্দু মুসলিম ভাই ভাই,
পদত্যাগ চাই ময়ূখ রঞ্জনের।
হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম শিখ ইসাই,
ভাই ভাই ভাই। ভাই ভাই ভাই। ভাই ভাই। আমরা সবাই ভাই ভাই।
হিন্দু মুসলিম শিখ ইসাই,
আমরা সবাই ভাই ভাই।
হিন্দু মুসলিম শিখ ইসাই,
আমরা সবাই ভাই ভাই।
ময়ুখ রঞ্জন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
ময়ুখ রঞ্জন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
এই আমরা কারা?
সেকুলার।
এই এরা কারা?
সেকুলার।
এই মিছিলে, এই দেশেতে, এই রাজ্যে, এই রাস্তায়, এই ওই বিল্ডিং এ, ওই বাসেতে, এই রাস্তায়, ডান দিকেতে, বাঁ দিকেতে, সামনে যারা, পেছনে যারা, আমরা কারা?
সেকুলার।
আমরা কারা? আমরা কারা? বসো বসো বসো। এ সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা ময়ুখ রঞ্জন তোমায় জানাই ধিক্কার। ময়ুখ রঞ্জন তোমায় জানাই ধিক্কার। ময়ুখ রঞ্জন তোমায় জানাই ধিক্কার। এই দেশদ্রোহী ময়ুখ রঞ্জন তোমায় জানাই ধিক্কার। এই দেশদ্রোহী ময়ুখ রঞ্জন তোমায় জানাই ধিক্কার। এই সংবিধান বিরোধী ময়ুখ রঞ্জন তোমায় জানাই ধিক্কার। এই ময়ুখ রঞ্জন ধিক্কার। ময়ুখ রঞ্জন ধিক্কার। দেশদ্রোহী ময়ুখ রঞ্জন ধিক্কার। সংবিধান বিরোধী ময়ুখ রঞ্জন ধিক্কার। ধিক ধিক ধিক্কার। ময়ুখ রঞ্জন ধিক্কার। দেশদ্রোহী ময়ুখ রঞ্জন ধিক্কার। সংবিধান বিরোধী ময়ুখ রঞ্জন ধিক্কার। এই সংবিধান বিরোধী ময়ুখ রঞ্জন ধিক্কার। এই দেশ বিরোধী ময়ুখ রঞ্জন ধিক্কার। এই সংবিধান বিরোধী ময়ুখ রঞ্জন ধিক্কার। এই দেশ বিরোধী ময়ুখ রঞ্জন ধিক্কার। এই সংবিধান বিরোধী ময়ুখ রঞ্জন ধিক্কার। এই দেশ বিরোধী দেশদ্রোহী ময়ুখ রঞ্জন ধিক্কার। এই।